হ্যালো, আমি anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এই ভিডিও টিউটোরিয়ালে। অলরেডি আমি অনেকগুলো ভিডিও তৈরি করে ফেলেছি, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখে নিয়েছেন। আজকে খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে regular expression. Formal definition of regular expression সম্পর্কে আমরা ধারণা লাভ করার চেষ্টা করব। রেগুলার এক্সপ্রেশনকে কীভাবে ডিফাইন করতে হয় সেটা শিখে নেব এই ভিডিও টিউটোরিয়াল থেকে। আর এই ভিডিও টিউটোরিয়ালটি খুবই ইম্পর্টেন্ট এই কারণেই, কারণ এই ভিডিওর উপর ভিত্তি করে পরবর্তী লেকচার ভিডিওগুলো আপনারা বুঝতে পারবেন, তাই ভালো করে খেয়াল রাখবেন। কারণ আমরা অনেকগুলো প্রবলেম সলভ করার চেষ্টা করব যেগুলো থাকবে রেগুলার এক্সপ্রেশন থেকে কীভাবে ফাইনাইট অটোমাটা তৈরি করতে হয় কিংবা রেগুলার এক্সপ্রেশন থেকে কীভাবে এনএফএ তৈরি করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো এক্সাম্পলের সাহায্যে। কিন্তু সেই এক্সাম্পলগুলো বোঝার আগে আপনাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে এই ভিডিও টিউটোরিয়াল, তাই ভালো করে লক্ষ্য রাখবেন। আশা করি সব কিছুই পানির মতো সহজে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রথমেই আমরা যেটা বোঝার চেষ্টা করব সেটা হচ্ছে formal definition of regular expression, অর্থাৎ রেগুলার এক্সপ্রেশনকে কীভাবে আমরা ডিফাইন করতে পারি সেটা শিখে নেব। যখনই আমরা রেগুলার এক্সপ্রেশনের কথা বলবো তো রেগুলার এক্সপ্রেশনের ছয়টা কেস থাকবে, সেই ছটা কেস সম্পর্কে আমরা ধারণা লাভ করব, সিক্স কেসেস। আমরা রেগুলার এক্সপ্রেশনের ফর্মাল ডেফিনেশন যখন চিন্তা করব তখনই ছয়টা কেস আসবে। তো সেই ছয়টা কেস কি আমরা যখনই জানতে পারবো তখনই রেগুলার এক্সপ্রেশন সম্পর্কে আমাদের ধারণা লাভ করা হয়ে যাবে। তো প্রথম কেস যেটা হতে পারে, রেগুলার এক্সপ্রেশন হতে পারে যে কোনো একটা সিম্বল, ধরে নিলাম এ একটা সিম্বল যেটা কিনা কোনো একটা অ্যালফাবেটের অংশ থাকবে। তো একটা সিম্বল বি হতে পারে, সি হতে পারে, যে কোনো একটা সিম্বল হতে পারে এবং সেটা একটা রেগুলার এক্সপ্রেশন। এখন কথা হচ্ছে এই রেগুলার এক্সপ্রেশনের জন্য আমরা কিভাবে একটা ফাইনাইট অটোমাটা তৈরি করতে পারি, রাইট? তো যখনই আপনি যে কোনো একটা সিম্বল দেখবেন না কেন সেটাকে অ্যাকসেপ্ট করার জন্য আপনাকে এইভাবে তৈরি করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, একটা ইনিশিয়াল স্টেট থাকবে, ব্যাস। এখন যেই সিম্বলটা আছে সেটা দেখলে আমরা জাস্ট অ্যাকসেপ্ট করে নেব, রাইট? এবার যদি কখনো আপনারা দেখেন যে বি একটা সিম্বল, তার জন্য রেগুলার এক্সপ্রেশনের জন্য সেই এক্সপ্রেশনের জন্য আপনারা কি করবেন, ফাইনাইট অটোমাটা তৈরি করবেন বা এনএফএ তৈরি করবেন, তখনই মনে রাখবেন একটা ইনিশিয়াল স্টেট দিয়ে ব্যাস, তারপর সেই সিম্বলটা দেখে সেটা অ্যাকসেপ্ট করে নেবেন। এবার যদি এরকম হতো রেগুলার এক্সপ্রেশনটা যদি বি হতো তাহলে কি করতাম আমরা, ইনিশিয়াল স্টেট থেকে বি দেখে সেটা অ্যাকসেপ্ট করে নিতাম। লক্ষ্য রাখবেন ভিডিওগুলোর এই অংশগুলো আপনার ভালো করে খেয়াল করবেন, কারণ পরবর্তী অনেকগুলো এক্সাম্পল আমরা দেখবো, রাইট? তাহলে যে কোনো সিম্বল হোক না কেন সেটা অ্যাকসেপ্ট করার সিস্টেমটা এইভাবে থাকবে। এটা আমাদের প্রথম কেস। সেকেন্ড কেসে আমরা দেখি রেগুলার এক্সপ্রেশন হতে পারে অ্যাপসাইলন, রাইট? তো regular expression sorry empty string হতে পারে। তো সেই এমটি স্ট্রিং অ্যাকসেপ্ট করার জন্য কীভাবে ফাইনাইট অটোমাটা তৈরি করবো সেটা অলরেডি নিশ্চয়ই আপনাদের জানা আছে যে আমাদের ইনিশিয়াল স্টেটটাই ফাইনাল স্টেট হয়ে থাকে, এক্স্যাক্টলি এই সেম। আশা করি সেটা বুঝতে পেরেছেন, রাইট?
এবার আমরা তৃতীয় কেসের দিকে চলে যাই। তৃতীয় কেস রেগুলার এক্সপ্রেশন হতে পারে একটা এমটি। তো এই এমটি দেখার পর আমরা কিভাবে আমরা ফাইনাইট অটোমাটা তৈরি করি সেটাও নিশ্চয়ই আপনাদের জানা আছে। এটাই হবে হবে আমাদের এমটি এর জন্য আমাদের ফাইনাইট অটোমাটা। তো পরবর্তী রেগুলার এক্সপ্রেশনের জন্য আরও তিনটা কেস এখনও বাকি। পরবর্তী রেগুলার এক্সপ্রেশনের জন্য যে কেসটা সেটা হচ্ছে R one union R two. দুটো রেগুলার এক্সপ্রেশনের মধ্যে কি হতে পারে, ইউনিয়ন অপারেশন হতে পারে, রাইট? তো এখন যেগুলো দেখাবো সেগুলোর দিকে একটু বিশেষ লক্ষ্য রাখবেন। প্রথমগুলো নিশ্চয়ই খেয়াল করেছেন, একটা সিম্বল হোক সেটা অ্যাকসেপ্ট করার জন্য আমরা কিভাবে করব, এইভাবে ফাইনাইট অটোমাটা তৈরি করব। অ্যাপসাইলন হলে কি করব, ইনিশিয়াল স্টেটটা ফাইনাল স্টেট থাকবে, আর এমটি এর জন্য হবে এইভাবে। এখন হচ্ছে যে দুটো রেগুলার এক্সপ্রেশনের ইউনিয়নের জন্য কিভাবে আমরা এনএফএ তৈরি করব। যখনই দুটো রেগুলার এক্সপ্রেশন আসবে এবং তাদের মধ্যে আমরা তাদের জন্য যখন এনএফএ তৈরি করব এবং সেই এনএফএ গুলোর ইউনিয়ন করব। লক্ষ্য রাখবেন আর ওয়ানের জন্য হয়তো বা একটা আমরা এনএফএ বা ফাইনাইট অটোমাটা তৈরি করব এবং আর টু এর জন্য একটা এনএফএ বা ফাইনাইট অটোমাটা তৈরি করব এবং তাদের মধ্যে কি হবে, ইউনিয়ন অপারেশন হবে। আরেকটা বিষয় এখানে বলে নেই, অনেক সময় R one union R two না দেওয়া থাকতে পারে, এইরকম থাকতে পারে, R one bar R two থাকতে পারে, অনেক বইতে এরকম দেওয়া আছে। যাই হোক, তো ধরা যাক আর ওয়ানের জন্য আমরা একটা এনএফএ তৈরি করলাম, সেই এনএফএটা এরকম দাঁড়ালো, লক্ষ্য রাখবেন। ধরা যাক আর ওয়ানের জন্য আমরা একটা এনএফএ তৈরি করলাম, এন ওয়ান নামে একটা এনএফএ তৈরি করলাম এবং সেই এনএফএটা দেখতে অনেকটা এইরকম, রাইট? তো এইটা এইখানে দুইটা ফাইনাল স্টেট দেখতে পাচ্ছেন, স্টার্ট স্টেট দেখতে পাচ্ছেন এবং সাম আদার স্টেট এইখানে দেখতে পাচ্ছেন। এবং এন টু ধরা যাক এইরকম দাঁড়াবে, এনএফএটা ধরা যাক এইরকম দাঁড়াচ্ছে, এটা ফাইনাল স্টেট দিয়ে দিলাম এবং দুইটা নন ফাইনাল স্টেট দিয়ে দিলাম। তো ধরা যাক এটা হচ্ছে আমাদের এন ওয়ান এবং এটা হচ্ছে এন টু। এবার আমরা তাদের মধ্যে কি করব, N one union N two করব। লক্ষ্য রাখবেন N one union N two করতে চাচ্ছি আমি। তো যখনই আপনি ইউনিয়ন করবেন, লক্ষ্য রাখবেন কথাটা আমি ভালো করে বলতেছি, আপনারা একটু ভালো করে শুনুন। যখনই আমরা ইউনিয়ন করব, দুইটা এনএফ এর মধ্যে যখনই আমরা ইউনিয়ন করব তখন কি হবে সেটা আমি এখানে দেখে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তখন আমাদের এনএফএ গুলো যেই রকম আছে এক্স্যাক্টলি সেই রকম থাকবে, লক্ষ্য রাখবেন। যখনই আমরা দুইটা এনএফ এর মধ্যে ইউনিয়ন করব তখন এনএফএ গুলো যেইভাবে আছে সেইভাবেই রাখবেন, আমিও সেইভাবে রাখতেছি। এই যে প্রথম এনএফএটা তৈরি করলাম, সেকেন্ড এনএফএটা তৈরি করতেছি। যখনই ইউনিয়ন করবেন এনএফএ গুলো এক্স্যাক্টলি অ্যাজ it is রাখবেন। আর শুধু যেটা করতে হবে ইউনিয়নের সময় যেটা করতে হবে, আমরা কি করতেছি, দুইটার মধ্যে ইউনিয়ন করতেছি। রেগুলার এক্সপ্রেশনের মধ্যে যখন ইউনিয়ন করি বা এনএফ এর মধ্যে যখন আমরা ইউনিয়ন করবো তখন কি করতে হবে আমাদের একটু লক্ষ্য রাখবেন। আমরা আরেকটা স্টেট নিয়ে আসব, এক্সট্রা একটা স্টেট নিয়ে আসব এবং তার সাথে আমরা কি করব, এই স্টার্ট স্টেটগুলোর মধ্যে এমটি স্ট্রিংয়ের এস দিয়ে দেব, অ্যাপসাইলন এস দিয়ে দেব। তাহলে আশা করি এই বিষয়টা লক্ষ্য রেখেছেন। যখনই আমরা দুইটা এনএফ এর মধ্যে ইউনিয়ন করব আরেকটা স্টেট নিয়ে আসব, এবং এই স্টেট থেকে কি হবে, আগের এই যে দুইটা স্টার্ট স্টেটের সাথে সম্পর্ক তো করে দিতে হবে, তাই না? এই যে আমাদের স্টার্ট নতুন যে স্টেট আনলাম তার সাথে সম্পর্ক করে দিতে হবে, আর সম্পর্ক করব কি দিয়ে, অ্যাপসাইলন এস দিয়ে। তাহলে ইউনিয়নের বেলায় কি করলাম, এক্সট্রা একটা স্টেট আনবো আমরা এবং তার সাথে অন্যান্য যে এনএফ এর স্টার্ট স্টেট আছে তাকে সংযুক্ত করে দেবো অ্যাপসাইলন এস দ্বারা। সেটা ভালো করে খেয়াল রাখেন, রাইট। এবার আমরা পরবর্তী যে বিষয় দেখব সেটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার যেটা কেস, সেটা হচ্ছে আর ইকুয়াল, আমরা জানি যে ইউনিয়ন অপারেশন হতে পারে কিংবা কনকাটিনেশন অপারেশন হতে পারে কিংবা কি হতে পারে আরেকটা যেটা অপারেশন আমরা জানি অলরেডি সেটা হচ্ছে স্টার অপারেশন। তো আমরা এবার কনকাটিনেশন দেখি। অনেক সময় কনকাটিনেশন এইরকমও থাকতে পারে, R one concatenation R two এরকম থাকতে পারে, কিংবা directly R one R two থাকতে পারে, রাইট। তো যখনই আমরা আর ওয়ান আর টু যখনই আমরা কনকাটিনেশনের কথা বলবো তখন আমাদের এনএফএগুলোর অবস্থা এরকম হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য রাখবেন। ধরা যাক আর ওয়ানের জন্য একটা এনএফএ তৈরি করতেছি আমরা। এখানে বিষয়গুলো হচ্ছে এরকম, আপনি জাস্ট ইউনিয়ন যখনই ইউনিয়ন দেখবেন তখন মনে রাখবেন যেটা একটু আগে দেখিয়েছি যে এক্সট্রা একটা স্টেট আসবে এবং স্টার্ট স্টেটের সাথে তার সম্পর্ক হবে অ্যাপসাইলন এজ। এই বিষয়টা শুধু লক্ষ্য রাখেন, এত ডিটেলস এত হার্ডলি আপনার মনে রাখার কিছু নাই, এগুলা একেবারেই সহজ। ধরা যাক আর ওয়ান এক্সপ্রেশনের জন্য একটা এনএফএ তৈরি করলাম, সেটা দেখতে অনেকটা এরকম, এবং আর টু এর জন্য একটা এনএফএ তৈরি করতেছি আমি, ধরা যাক এন টু নামে, সেটা দেখতে অনেকটা এরকম। এবার আমরা এই এন ওয়ান এবং এন টু এর ইউনিয়ন করব, রাইট? এন ওয়ান এবং এন টু এর মধ্যে ইউনিয়ন না, অ্যাকচুয়ালি আমরা কনকাটিনেশন করব। তো কনকাটিনেশনটা কিভাবে দাঁড়াবে? কনকাটিনেশন একেবারেই সহজ, লক্ষ্য রাখবেন। প্রথম যে এনএফএটা আছে সেটা আমি লিখে নিচ্ছি, শুধু ব্যতিক্রমটা হচ্ছে প্রথম যে এনএফএ প্রথম যে এনএফএ অর্থাৎ এন ওয়ান এর ফাইনাল স্টেটগুলো হয়ে যাবে নন ফাইনাল, লক্ষ্য রাখবেন। আবারও বলতেছি, এন টু যেই আমাদের এনএফএটা আছে সেটা অ্যাজ it is থাকবে, এক্স্যাক্টলি যেরকম আছে সেই রকম থাকবে। কনকাটিনেশনের বেলায় এক্স্যাক্টলি যেরকম আছে সেরকম থাকবে, দ্বিতীয় এনএফএটা যেরকম আছে সেরকম থাকবে, শুধু প্রথম এনএফএটা কি হবে যে ফাইনাল স্টেটগুলো হয়ে যাবে নন ফাইনাল। ওকে, এখন কথা হচ্ছে যে এই দুটোর মধ্যে সম্পর্ক তাহলে কি হচ্ছে? সম্পর্ক তৈরি করতে হলে যেটা করতে হবে, এইখান থেকে অ্যাপসাইলন এজ নিয়ে যেতে হবে। প্রত্যেকটা আমরা কি করতেছি, অ্যাপসাইলন এজ নিয়ে যাচ্ছি।
তাহলে দুটোর মধ্যে সম্পর্ক হয়ে গেল কনকাটিনেশন সম্পর্ক। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, যখনই দুইটা এক্সপ্রেস দুইটা এক্সপ্রেশনের গুণ দেখবে তখনই কি করতে হবে, প্রথমটা নন ফাইনালকে নন ফাইনাল করে দিতে হবে এবং এই দুইটার মধ্যে সম্পর্ক স্থাপনের জন্য আপনাকে কি করতে হবে, অ্যাপসাইলন এইচ নিয়ে আসতে হবে। আবারও বলতেছি, লক্ষ্য রাখবেন যে দ্বিতীয় N F A N F A as it is থাকবে, কিন্তু প্রথম এনএফ এর যেটা ফাইনাল ছিল সেটা কি হয়ে যাবে, নন ফাইনাল হয়ে যাবে, রাইট। এবার আমাদের শেষ কেসটা আমরা দেখে নেই। শেষ কেসটা হচ্ছে আর ওয়ান অ্যাস্ট্রিক অপারেশন, যেটা আমরা বা আর ওয়ান স্টার অপারেশন যেটা বলে থাকি, সেটা একটা রেগুলার এক্সপ্রেশন। এখন সেটা আমরা কিভাবে আমরা এনএফ এর সাহায্যে প্রকাশ করব সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। ধরা যাক আর ওয়ানের জন্য একটা এনএফএ আমরা তৈরি করতেছি এরকম। ধরা যাক আর ওয়ানের জন্য একটা এনএফএ আমি তৈরি করে এখানে দেখাচ্ছি উদাহরণস্বরূপ, যেটা এনএফএ দেখতে এরকম স্টার্ট স্টেট একটা আছে, দুইটা ধরা যাক ফাইনাল স্টেট এবং সাম আদার কিছু স্টেট আছে। ধরা যাক আর ওয়ান একটা একটা এক্সপ্রেশন ধরে নিলাম এবং তার জন্য এনএফএটা দেখতে অনেকটা এইরকম। তো এবার প্রশ্ন হচ্ছে যে এটার জন্য আমরা কিভাবে স্টার অপারেশন তৈরি করব, রাইট? স্টার অপারেশন তৈরি করব, তো সেটা কিভাবে তৈরি করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য রাখুন। প্রথমে যেটা করতে হবে যে আমাদের যে এনএফএটা আছে সেটা এজ it is লিখবেন। আমাদের যে এনএফএটা আছে সেটা এজ it is যেই রকম আছে সেই রকম রেখে দিলাম, রাইট। তো স্টার অপারেশনের বেলা যেটা হয়, একটা আলাদা একটা স্টেট চলে আসবে এবং সেটাই হবে আমাদের ফাইনাল স্টেট। লক্ষ্য রাখবেন যেই আলাদা স্টেট এক্সট্রা স্টেট আনলাম সেটাই হচ্ছে আমাদের ফাইনাল স্টেট। তো এই দুটোর মধ্যে সম্পর্ক স্থাপন করে দেবো আমরা অ্যাপসাইলন এস দ্বারা। এতটুকু কাজ শেষ। এবং সবার শেষের কাজ হলো এই যে ফাইনাল স্টেট থেকে আমাদের আগের যে স্টার্ট স্টার্ট স্টেট ছিল সেটাকে অ্যাপসাইলন এস দ্বারা এখানে আমরা নিয়ে আসবো। আবারও বলতেছি, বিষয়টা লক্ষ্য রাখুন। আমি এইখানে আবারও এই জিনিসটা দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য যে আমাদের যে কোনো এনএফএ থাকুক সেটার জন্য যদি আমরা N one R one star করতে চাই, তো সেটা যদি স্টার করতে চাই তাহলে যেটা আমাদের করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে একবার আপনাদের দেখিয়ে দিয়েছিলাম, এবার আবার এটার সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি। যখনই স্টার অপারেশন করতে হবে আরেকটা স্টেট নিয়ে আসবেন, সেটাকে ফাইনাল করে ফেলবেন, রাইট। এবং এই যে আমাদের ফাইনাল স্টেট থেকে এইখানে আমাদের স্টার্ট স্টেটে আমরা অ্যাপসাইলন এস দিয়ে দেবো। ফাইনাল স্টেট যদি তিনটা থাকে সমস্যা নাই, সবগুলা থেকে এইখানে আমরা স্টার্ট স্টেটে কি আনবো, অ্যাপসাইলন এস নিয়ে আসবো। এবার হচ্ছে এই দুটোর মধ্যে সম্পর্ক স্থাপনের বেলা পালা, আপনারা কি করবেন, এখানে একটা অ্যাপসাইলন এস দিয়ে দেবেন। তাহলে এইখানে মনে রাখবেন, আবার আমি সবগুলো রিপিট করতেছি, যখনই ইউনিয়ন অপারেশন আসবে দুইটা এনএফ এর মধ্যে এক্সট্রা একটা স্টেট নিয়ে আসবেন। কথাটা হচ্ছে এতটুকুই, এর বেশি কিছু না। যখনই দুইটা এনএফ এর মধ্যে গুণ করার কথা ভাববেন তখনই মনে রাখবেন যে দ্বিতীয় এনএফটা অ্যাজ it is থাকবে, কিন্তু প্রথমটার নন ফাইনালগুলো প্রথমটার ফাইনালগুলো নন ফাইনাল হয়ে যাবে। That's it. Star operation বেলায় কী হতে হবে, আলাদা একটা স্টেট নিয়ে আসতে হবে এবং সেটাকে ফাইনাল স্টেট তৈরি করতে হবে। আর যেটা করতে হবে, আমাদের ফাইনাল স্টেট থেকে প্রথম যেটা স্টার্ট স্টেট ছিল, প্রথমে যেটা স্টার্ট স্টেট ছিল সেটাকে অ্যাপসাইলন এস দ্বারা আমরা সংযুক্ত করে দেব।
তো আশা করি এই লেকচার ভিডিওটি বুঝতে পেরেছেন। এবার দেখুন এই লেকচার ভিডিও থেকে আমরা যা শিখলাম সেটা কিভাবে আমরা পরবর্তী লেকচার ভিডিওতে ইউজ করতে পারি। আমরা পরবর্তী লেকচার শিখব কিভাবে রেগুলার এক্সপ্রেশন থেকে এনএফএ তৈরি করতে হয়। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।